আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমার ঘরের মানুষ যেমন হোক আমার ঘরের, অনেক সময় বলে না সন্তান তো আমার নিজের, এটা নষ্ট হোক যাই হোক আমার সন্তান, আমি শাসন করব। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভুল পদক্ষেপ বা লোভী পদক্ষেপ অথবা অন্যায় পদক্ষেপ যাই বলি আমরা বলি, আমাদের দেশের মানুষ আমাদের রাইট আছে, আমরা সমালোচনা করব। কিন্তু অন্য দেশের মানুষ তাকে নিয়ে টিপ্পনি কাটুক, নানান রকম উল্টাপাল্টা করুক, এতে আমাদের কোনো সায় নেই। যে কয়েকদিন আগে আমরা তার পক্ষ নিয়েছি না যে ইন্ডিয়াতে কি কারণে আমাদের প্রধান উপদেষ্টা তাকে ব্যঙ্গ করার জন্য এরকম একটা পবিত্র ধর্ম অনুষ্ঠানে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গোৎসবে এই অসুরের মুখে ডক্টর ইউনূসের ছবি বসানো, আমরা এটাকে সাপোর্ট করিনি। আমরা বলছি যে না, এটা ধর্মের সঙ্গে এইসব, এটা যত কিছুই বলা হোক এগুলোর কোনো ব্যাখ্যাতে সাজে না। আমরা আমাদের লোককে আমরা তাকে এইখানে যদি আমাদের প্রতিবাদ করতে হয়, বিক্ষোভ করতে হয়, টেনে নামাতে হয় যে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, আমরা করব। কিন্তু তিনি নিজে যদি কোথাও গিয়ে ছোট হন তাহলে তখন নিজের কাছে কেমন লাগে? এই ভদ্রলোক তিনি রোমে গেছেন হুদাই, কোনো কারণ ছাড়া উনি ইটালি গেছেন। এটা একেবারেই একেবারে আর বলতে কোনো কিছু বাকি থাকে না। চারদিকে দেখবেন আমাদের মেইন স্ট্রিম মিডিয়া তো এখন আর কথা বলে না, কিন্তু সোশ্যাল মিডিয়া অথবা এর বাইরে আলোচকরা যারা নিরপেক্ষ আলোচনা করেন তারা বলেন যে উনি ওনার ভ্রমণ বিলাসিতায় পেয়ে বসেছে, পাবলিকের টাকায়, মাগনা টাকায়, মাগনা খাওয়ায় ওনাকে পেয়ে বসেছে। ইটালিতে আমাদের খুব সমস্যা আছে, আমাদের দেশের মানুষের প্রচন্ড সমস্যা আছে ইটালিতে। তারা সেখানে ইটালির অভিবাসন নীতি অনুযায়ী আমাদের দেশের মানুষ ঠেকা পড়ে যাচ্ছে। বহু কিছু বলার ছিল, ইটালির প্রধানমন্ত্রীর সঙ্গে তার কথা হবে না। একদম আমাদের প্রেস সচিব প্রধান উপদেষ্টা তিনি মোটামুটি ঝেড়ে বলতেছে, এই আমি কিন্তু এসব বলি টলি নাই, আমি ইটালির প্রধানমন্ত্রীর সঙ্গে আমার উপদেষ্টা দেখা হবে, আমি কিন্তু বলি নাই, এরা উল্টাপাল্টা ছড়াইতেছে, ছড়াইতেছে কে? তাদেরই সরকারি বার্তা সংস্থা বাসস, বাংলাদেশ সর্বংশ সংস্থা। আচ্ছা, এই গেল। এবার একটা ছবি, একটা ছবি না, ভিডিও ছবি সবই ছড়িয়েছে, আপনারা দেখবেন যে ভিডিওটাও আছে। রোমের মেয়র ওই মাতব্বরের সাথে দেখা করার জন্য পত্রপত্রিকা দেখবেন কোন কোন পত্রিকা রিপোর্ট করেছে রোমের মেয়র সাক্ষাৎ করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে। কিন্তু বিষয়টা আসলে কি তাই? ইভেন বসার ধরন, বসার ভঙ্গি, সিটিং অ্যারেঞ্জমেন্ট সবকিছু নিয়ে মানুষ কথা বলছে। আমাদের দেশে এটা রীতি, এটার মধ্যে অন্যায় কিছু নেই। একজন গণ্যমান্য লোক, পরিবারের প্রধান আসলে আমরা চেয়ারটা ছেড়ে দিব, এটাই হচ্ছে আমাদের আমাদের কালচার। সে মাঝের চেয়ারে বসবে, বড় হাতাওয়ালা চেয়ার থাকলে সেখানে বসবে, এটাই হচ্ছে আমাদের কালচার। এবং আমাদের প্রধান উপদেষ্টা তিনি সেখানে বসবেন, এটা হলো আমাদের এক্সপেকটেশন। আচ্ছা, এই ভদ্রলোকটা তিনি একদিন বলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টা আমরা কারো কাছে যাব না, সারা পৃথিবী আমাদের কাছে আসবে। তো উনি এবার গিয়ে রোমের মেয়রের কাছে গেলেন কেমনে?
গেলেন তো গেলেন রোমের মেয়রের এখানে গিয়া, ওনার কাছে রোমের মেয়র আসে নাই, উনি রোমের মেয়রের কাছে গেছেন। এটা কি দুঃখজনক দেখেন, মানে খবরটা এসছে এরকম, ইতালিতে বসবাসরত বাংলাদেশিরা ইতালির সমাজে সাংস্কৃতিকভাবে একীভূত হয়েছেন এবং ইতালির অর্থনীতি ও বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন উল্লেখ করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোমের মেয়রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সোমবার তেরো অক্টোবর রোমের মেয়র রবার্তো গোয়ালতিয়েরির সঙ্গে সাক্ষাৎকালে বাংলাদেশ অভিবাসীদের প্রতি খেয়াল রাখার জন্য ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। নিজে গিয়ে দেখা করে সাক্ষাৎ দিয়েছেন। ওনার সাথে একজন ভদ্রমহিলা দেখলাম ডুয়েল সিটে, এক ভদ্রমহিলা আছেন ওনার সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। মেয়র সাহেব পা তুলে পায়ের উপর বসে। মেয়রের অফিসিয়াল টেবিল চেয়ার না, যে অফিসিয়াল মেয়রের সিটে আমার উপদেষ্টারে বসায় দিবেন, আমি সেটা আশা করছি না। তিনি বলছেন, প্রধান উপদেষ্টা, ইতালিতে বসবাসরত বাংলাদেশিরা সেদেশের অর্থনীতিতে অবদান রাখছেন এবং একই সঙ্গে সেদেশে গুরুত্বপূর্ণ রেমিটেন্স পাচ্ছেন, তারা এখন এখানে সাংস্কৃতিকভাবে একীভূত। আচ্ছা, রোমের মেয়রের গুয়েতেরিও রোমের বহু সাংস্কৃতিক পরিবেশ বাংলাদেশি প্রবাসীদের ইতিবাচক ভূমিকা প্রশংসা করেন। তিনি অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে তার দপ্তরে উষ্ণ সম্বর্ধনা জানান। মেয়র ডক্টর ইউনূসকে ঐতিহাসিক রোমান সিনেট ও আশপাশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো একটি সংক্ষিপ্ত ভ্রমণ করান। ভ্রমণ বেশ ভালো ভ্রমণ হয়েছে। এখন এই যে রোমের মেয়রের অফিসে আমার প্রধান উপদেষ্টা, বিশ্বমাপের নেতা, বিশ্ব খেলোয়াড় না, তিনি বিশ্ব খেলোয়াড় এবং তিনি সারা পৃথিবী তাকে চেনে, শুধু আমরা বাঙালি তাদের চিনলাম না। না ব্যাপারটা তো এখন তাই বলবো যে আমাদের ইল্লাক, আমরা তাকে চিনতে পারলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।